তো এই যে কন্ডেম সেল থেকে একজন একসাথে চারজন চলে গেল ফাঁসির আসামি, তাছাড়া এখানে জঙ্গি সদস্যরাও আছে আমরা যতদূর জানি, তিনটে কন্ডেম সেলে তাদেরকে রাখা হয়েছে। তো এই যে দুর্বল নিরাপত্তা ব্যবস্থা, এটা সম্পর্কে কি আগে কোনো রিপোর্ট হয়েছে? কারা কর্তৃপক্ষ, আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিছু জানিয়েছিলেন বা সেই হিসাবে কোনো ব্যবস্থা আপনারা নিয়েছিলেন?
বা আপনারা জানতে পেরেছিলেন কিনা আগে?
এটা দুর্বল বলা যাবে কিনা, কারণ হচ্ছে এটা বললাম যে 1833 সালে কারাগার, এই সেলগুলোতে 140 বছর ধরে কিন্তু বন্দীরা থাকে। এরপর ঘটনা ঘটলো বলেই আমরা এখন নতুন করে আবার তদন্ত করে দেখছি দুর্বলতা আসলে কোথায় ছিল। মানে নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা, এটা তো তদন্ত সাপেক্ষে, দায় দায়িত্ব যার যেভাবে নির্ধারিত হবে সেই অনুযায়ী সুপারিশ করা, এটা তদন্তের মাধ্যমে বের হবে।
কিছুদিন আগে এই জায়গাতে কিন্তু আরেকজন কারারক্ষী হত্যার ঘটনা ঘটেছিল, তারপরেও কিন্তু বিষয়টা মানে তখন ওটা আমরা ইমিডিয়েট নিউজ করেছিলাম।
এই যে নিরাপত্তা ব্যবস্থার এত দুর্বলতা, এইটা কি কখনো রিপোর্ট হয়েছে আপনাদের?
ওইটা একটা বিচ্ছিন্ন
না না, কি
জেল কারাগার নিয়ে কিন্তু নানা প্রশ্ন রয়েছে। আজকে ধৃত আসামিরাও কিছু কথা বলতে চেয়েছে যে জেলখানার ভিতরে সব পাওয়া যায়, জেলখানার ভিতরে এইসব বিষয়গুলো দীর্ঘদিন ধরে চলে আসছে পত্রপত্রিকায়, কিন্তু আপনারা এসব ব্যাপারে আসলে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা বগুড়া কারাগারে?
কারা কর্তৃপক্ষের আওতায় জেলগুলো আছে সেখান থেকে সবসময় যথাযথ কর্তৃপক্ষকে নোটিফাই করা হয়।
এই জন্যই সামনে ঢুকতে পারছেন না।
কারা এলাকার বাইরে সবকিছু কারা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ।
এই যে নির্দিষ্ট দিনের বাইরে লোক দেখা করে, বাড়তি লোক, অনেক লোক এখানে ঘোরাফেরা করে, এসব
না, এইটা আসলে যদি কোনো ইয়ে থাকে, এটা আসলে সাধারণভাবে মন্তব্য করা ঠিক
প্রতিদিনই আসে লোকজন।
মজ্জিম না।
আপনার পুরো নাম আর পদবিটা যদি নামটা আমি কর্নেল শেখ মিজানুর রহমান, অতিরিক্ত কারা মহাপরিচালক। এই সেলের ছাদ, এটা হচ্ছে এই কারাগারটা অনেক পুরাতন, আপনারা জানেন 1833 সালে নির্মিত, প্রায় 140 বছর।
ফজল ভাই একটা না, ফজল ভাই আর একটু পিছিয়ে না রে ভাই।
তো ছাদের একটা অংশ এটা, ওখানে পুরাতন দিনের যে ছাদগুলো ওখানে রড থাকে না, তো যেটাকে কুড়ি বর্গা বলে, তো ওইটা একটা অংশ ওরা ছিদ্র করে ওরা বেরোতে সক্ষম হয় এবং তারপরে তারা পেরিমিটার ওয়াল থেকে নিচে নামে, তাদের যে বিছানার চাদর তারা ব্যবহার করে সেটার মাধ্যমে রশি তৈরি করে তারা নামে বিছানার উপরে বুঝতে পেরেছে।
ফোনটা বাজছে।
এবং সাথে সাথে কারা বিষয় মোতাবেক সকল কর্তৃপক্ষকে ইমিডিয়েটলি অবহিত করা হয় এবং এখানের স্থানীয় এবং সকল পর্যায়ে পুলিশ প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় তাদেরকে আবার ইমিডিয়েটলি রাত ভোর 4টা 10-এর দিকে আইডেন্টিফাই করা সম্ভব হয়। পরবর্তীতে দেখা যায় এই চারজনই সেই চাদর শনাক্ত করা হয়, তারা এখন আবার আছে। এটা হচ্ছে মূল ঘটনা। এই ঘটনায় বিষয়ে আমি খুব ভোরে ঢাকা থেকে এসেছি এই বিষয়টা সরেজমিনে দেখার জন্য। আমরা দেখছি এবং এটা প্রপারলি তদন্ত করা হবে এটা কিভাবে তারা সকলের নজরদারি ফাঁকি দিতে সক্ষম হলো এবং এখানে কার কীরকম দায় দায়িত্ব আছে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা তদন্তের অধীনে আছে, আমরা তদন্ত করে দেখছি, সবার সাথে কথাবার্তা বলে সরেজমিনে দেখে সেটা আসলে বুঝতে পারবো।
সজল ভাই, হাত আরো বড় হয়ে যাচ্ছে। বাম দিকে আমি উঠে দাঁড়।
এমনিতে স্যার, কারাগার আমরা যতটুকু জানি যে সর্বোচ্চ একটা নিরাপত্তা ব্যবস্থা থাকে, এই নিরাপত্তা ব্যবস্থা গলে তারা বের হয়ে গেল। কারাগার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কি আসলে স্যার কোনো প্রশ্ন উঠবে কিনা আপনার কাছে,
কিংবা এর সংখ্যা বাড়ানো হবে কিনা যদি প্রয়োজন পড়ে।
বা নিরাপত্তার কোনো অন্য কোনো ব্যবস্থা স্যার আপনার মতে?
না, অবশ্যই এটা নিরাপত্তার জন্য ঝুঁকি তো কিছুটা আইডেন্টিফাইড হয়েছে, তো ওইটাই এখন তদন্তের মাধ্যমে আমাদের দেখতে হবে যে দুর্বলতা কোথায় ছিল এবং সেটা আইডেন্টিফাই করে অবশ্যই যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
সজল ভাইয়ের হাত চলে আসে। আবার গেছে। হুম।
হ্যাঁ, সিসিটিভি পেরিমিটারের বাইরে সবসময় পেরিমিটার ওয়ালের বাইরে এটা সিসিটিভি ফুটেজটা আমরাও পেয়েছি, তো ওইটাই একটা ক্লু এবং এটা তদন্তের জন্য অত্যন্ত কার্যকরী।
এত এত হাত দেওয়ার দরকার কি?
ঘটনাস্থলে মিলিয়ে যে নিরাপত্তা ঝুঁকিগুলো আইডেন্টিফাই করা যাবে সেভাবেই সুপারিশটা করে নিতে হবে এবং মানে দায়িত্বপ্রাপ্ত যথাযথ কর্তৃপক্ষের নির্দেশনাক্রমে পরবর্তী ব্যবস্থা নিতে হবে।
আচ্ছা।